আমি পদচা লিখেছেন ইলমা বেহরোজ পর্ব একচল্লিশ গল্প পাঠে আমি আছি আপনাদের সাথে মারিয়া আপনাদের নিকট ছোট্ট একটি অনুরোধ আমার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না চলুন শুরু করা যাক আজকের পর্ব সূর্য মামার ঘুম ভাঙতে তখনও বাকি তবে তার আগেই ডাকাডাকি করে সবার ঘুম ভাঙানোর কাজ শুরু করে দিয়েছে পাখিরা পদ্মজা স্বামীর বুকে ওম ঝেড়ে ঝেড়ে ফেলে উঁচু করে আসে এসে দেখে তার সোহাগের স্বামী এখনও গভীর ঘুমে আচ্ছন্ন পদ্ম ডেকে তুলে একসাথে ফজরের নামাজ আদায় করে নামাজ শেষ করেই আমির ঘুমিয়ে পড়ে পদ্মজা রান্নাঘরে যায় গিয়ে দেখে ফরিনা বেগম এখনও আসেননি আজ ম্যাট্রিক পরীক্ষার ফলাফল উত্তেজনায় পদ্মচার সর্বাঙ্গ কাঁপছে সে পাইচারি করতে করতে লাবণ্যের ঘরের সামনে আসে দরজা খোলা পদ্মজা বাইরে থেকে উকি দিয়ে দেখল রানী মাটিতে বসে আছে উদাস হয়ে কিছু ভাবছে রাতে ঘুমায় না নিজের মতো জগৎ করে নিয়েছে আবার রেখে যাওয়া হয় যখন ইচ্ছে হয় খায় পদ্মজা দীর্ঘশ্বাস ছাড়লো এরপর জায়গা ত্যাগ করলো রানী অন্য কাউকে দেখলে খুব রেগে যায় তাই এই ভোরবেলা তার সামনে না যাওয়াই মঙ্গল পদ্মজা সদর ঘরে পাইচারি করতে থাকলো ফরিনা বেগম তাজবি পড়তে পড়তে সদর ঘরে প্রবেশ করেন পদ্মজাকে দেখে প্রশ্ন করলেন ঠাট্টা পড়ছ তুমি চুলায় আগুন ধরাইছ পদ্মা অপরাধীর মতো মাথা নত করে না উচ্চারণ করল ফরিনা এ নিয়ে কথা বাড়ালেন না মৃদু কণ্ঠে আদেশ করলেন লাবণ্যরে ডাক্যা তুলকিয়া সেরিডা আইজো মানুষ হইল না ভোরের আলো ফুইটা গেছে হ্যাঁ আহনো ঘুমায় আচ্ছা আম্মা পদ্মা আবার লাবণ্যর ঘরের সামনে আসলো এবার আর বাইরে থেকে উকি দিয়ে চলে যায়নি ভেতরে ঢুকলো পদ্মচা আওয়াজ করে দরজা খুলে তাও রানীর ভাবান্তর হলো না সে যেভাবে মাটিতে বসে জানালার বাইরে তাকিয়েছিল সেভাবেই রয়েছে পদ্মচা রানীর দিকে চেয়ে চেয়ে পালঙ্কের পাশে গিয়ে দাঁড়ালো এরপর লাবণ্যকে ডাকলো এই লাবণ্য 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 আর মোরা ভেঙে ঘুমু ঘুমু চোখে পিটপিট করে তাকিয়ে বলল আজ ফলাফল আর তুই ঘুমাচ্ছিস পদ্মজার কথা বুঝতে লাবণ্যর অনেক সময় লাগলো যখন বুঝতে পারলো লাফিয়ে উঠিয়ে বসল বুকে হাত রেখে ফাঁস করতে করতে বলল কি বলদি এটা দেখ কলিজাটা লাফাইত আছে কি ভয়ানক কথা মনে করাইয়া দিলি উফ পদজা হাসল বলল কলিজা লাফায় না বুক থুকফুক করে হ ওইটাই ওইটাই আমি ফেল করব রানী আপার মতো মায়ের খাব দেখিস আমার শ্বাস কষ্ট হইতেছে লাবণ্য ভয়ে ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে সে আতঙ্কে আছে এই চিন্তায় রাতে ঘুম আসেনি ঘুমাতে ঘুমাতে মাঝ রাত হয়ে গেছে পদ্ম যা লাবণ্যর ছটফটানি দেখে ভয় পেয়ে যায় সান্ত্বনা দিয়ে বলল এমন কিছুই হবে না দেখিস বেহুদা চিন্তা করছিস সূর্য উঠে যাবে নামাজ পর জলদি আল্লাহর কাছে দোয়া কর লাবণ্য হুড়মুড়িয়ে বিছানা থেকে নেমে কলপারে ছুটে যায় এইবার পদ্মজা হেসে ফেলল রানীর দিকে চোখ পড়তেই হাসিটা মিলিয়ে যায় রানী কাঁদছে পদ্মজা দুই পা রানীর দিকে এগিয়ে আবার পিছিয়ে যায় আবার এগিয়ে যায় রানীর পাশে বসে ডাকল আপা রানী চোখ ভর্তি করে অশ্রু নিয়ে তাকায় পৃথিবীর সব কষ্টরা বুঝি একজোট হয়ে রানীর চোখে ভিড় জমিয়েছে রানী অশ্রুরুদ্ধ কণ্ঠে বলল প্রিয় মানুষ হারানোর কষ্ট এতটা যন্ত্রণা কেন দেয় পদ্মজা তুমি তো অনেক জ্ঞানী সবাই তোমারে বুদ্ধিমতি কয় তুমি একটা বুদ্ধি দাও না এই কষ্টের পাহাড় কমানোর বুদ্ধি আমারে দেখাইয়া দিবা শান্তির পথ মানুষের কতটা কষ্ট হলে এভাবে শান্তি খুঁজে পতচার চোখ টলমল করে উঠে সে ঢোক বলল পুরনো স্মৃতি মুছে সামনের কথা ভাবো নামাজ পড়ো হাদিস পড়ো কোরআন পড়ো একদিন ঠিক শান্তি খুঁজে পাবা আমার মতো পাপিরে আল্লাহ কবুল করবে আল্লাহ তালার মতো দয়াবান উদার আর কেউ নেই পাপ মোছার জন্য অনুতপ্ত হয়ে শেষদা দিয়ে দেখো না আপা ক্ষমা চেয়ে দেখো আল্লাহ ঠিক তোমার জীবনে শান্তি ফিরিয়ে আনবেন সেদিন বুঝবে আল্লাহ তোমার শেষ কবুল করেছেন রানী জানালার বাইরে তাকায় আম গাছের ডালে চোখ রেখে বলল কেন এমনটা হইল আমার সাথে ব্যবিচার করেছো আপা বিয়ের আগে এভাবে আপা এসব ভেব না আর যা হওয়ার হয়েছে দুনিয়াত আর চাওনের বা পাওনের কিচ্ছু নাই আমার আখিরাতের জন্য সম্পদ জমাও এবার রানী অন্যরকম দৃষ্টি নিয়ে পদ্মচার দিকে তাকায় পদ্মচা মাথায় সোজা স্মৃতি করে সব সময় এক অংশ স্মৃতি দেখা যাচ্ছে টুকু শাড়ির আঁচলে ডাকা মেয়েটা এত স্নিগ্ধ এত সুন্দর এত পবিত্র দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায় পদ্মজা বলল আখিরাতের সম্পদ এবাদত খাটি এবাদত তুমি জান্নাতের হুর পদ্মজা রানী মৃদু হেসে বলল তার চোখ পেয়ে ফোঁটা জল গড়িয়ে পড়ে পদ্মা অপ্রস্তুত হয়ে হাসল বলল এখন নামাজ পড়তে পারবে তাহলে পড়ে নাও আপা ওই দিনটার পর আর গোসল করি নাই আজ করবে কিন্তু করব। আসি আসো পদ্মচা বেরিয়ে আসে দরজার বাইরে পা রাখতেই রানীর কান্নার স্বর কানে আসে পদ্মজা থমকে দাঁড়ায় পিছন ফিরে একবার রানীকে দেখে রানী মুখ লুকিয়ে কাঁদছে মনে প্রাণে প্রার্থনা করে আল্লাহ ক্ষমা করে দাও রানী আপাকে শান্তির পথে ফিরে আসার রহমত দাও বাড়ির সবাই ম্যাট্রিক পরীক্ষার ফলাফল জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে আমি সেই সকাল দশটায় বের হয়েছে এখন বাজে দুপুর তিনটা লাবণ্য মিনিটে মিনিটে গ্লাস ভরে পানি খাচ্ছে আর বারবার টয়লেটে যাচ্ছে পদ্মজা ঝিম মেরে বসে আছে হেমলতা সব সময় পদ্মজাকে বলতেন ম্যাট্রিকে ফার্স্ট ডিভিশন পাওয়ার জন্য পদ্মজার একবার মনে হচ্ছে সে ফার্স্ট ডিভিশন ফলাফল করবে আরেকবার মনে হচ্ছে সেকেন্ড ডিভিশনে চলে যাবে সে এক হাতের আঙ্গুল দিয়ে অন্য হাতের তালু চুরকাচ্ছে এই মুহূর্তে মাকে খুব মনে পড়ছে কতদিন হলো দেখা হয় না প্রথম প্রথম মায়ের জন্য প্রায় এখন অবশ্য মানিয়ে নিয়েছে আসরের পড়ছে আমির আজান এখনও নামাজ পড়তে চলে যায় নামাজ পড়ে বারান্দায় এসে দাঁড়ায় এরপর যা দেখলো খুশিতে আত্মহারা হয়ে পড়ে সে আমিরের সাথে হেমলতা পূর্ণা এসেছে দুজনের পরনে কালো বোরখা তিনজন আলোক ঘর পেরিয়ে অন্দর মহলের দিকে আসছে মাথার উপর কড়া রোদ নিয়ে মরুভূমিতে সারাদিন হাঁটার পর হয়ে পানির দেখা পেলে যেমন আনন্দ আনন্দ হয় ঠিক তেমন হচ্ছে পদজার। ইচ্ছে হচ্ছে দুই তলা থেকে ঝাঁপ দিয়ে নেমে যেতে কিন্তু তা তো সম্ভব নয় পদ্মজা উন্মাদের মতো দৌড়াতে থাকে সিঁড়ি দিয়ে নামার সময় উল্টে পড়ে যেতে গিয়েও নিজেকে সামলে নিল তবু দৌড় থামলো না সদর সবাইকে তোয়াক্কা না করে বাড়ির বউ ছুটে বেরিয়ে যায় হেমলতা কিছু বুঝা ওঠার আগেই তার নয়নের মনি ছাপিয়ে পড়ে বুকে পদ্মজার ছোঁয়ায় চারিদিকে যেন বসন্ত শুরু হয় পূর্ণা পদ্মজাকে দেখে জড়িয়ে ধরে ফোপাতে থাকলো পদ্মচা হেমলতার বুকে মাথা রেখে পূর্ণাকে এক হাতে জড়িয়ে ধরে কাঁদো কাঁদো হয়ে বলল দিনে আসতে মনে হয়েছে তোমাদের এভাবে পর করে দিলে আম্মা আর পূর্ণা তুই তো আসতে পারিস বোনকে মনে পড়ে না শাড়ির আঁচল টেনে পদ্মচার মাথার চুল ঢেকে দিলেন হেমলতা এরপর বললেন মেয়ের শ্বশুর বাড়ি আসা কি এতই সোজা তাহলে শ্বশুরবাড়ি পাঠানোর কি দরকার যদি মা বাবা সহজে না আসতে পারে আপা আমার তোমাকে খুব মনে পড়ে পুরোনা বাচ্চাদের মতো করে কাঁদছে পদ্মজা পূর্ণার চোখের জল মুছে দিয়ে বলল আমারও মনে পড়ে হেমলতা পদ্মজার চোখের জল মুছে দিয়ে বললেন সাতশো পঞ্চাশ মার্ক পেয়েছিস স্টার মার্ক ফার্স্ট ডিভিশন এই খুশিতে আর কাঁদিস না পদ্মজার চোখ ভর্তি জল গাল ঠোঁট চোখের জলে ভেজা এমতাবস্থায় হাসলো তাকে মায়াবী ভোরের শিশিরের মতো দেখায় হেমলতা অন্তর মহলের সদর দরজার দিকে তাকিয়ে দেখেন হাওলাদার বাড়ির বাকিরা তাকিয়ে আছে তিনি পদ্মজাকে সরিয়ে সদর দরজার দিকে এগিয়ে আসেন ফরিনা বেগমের মুখ দেখে পদ্মজার ভয় হচ্ছে উনার মুখ আগে আগে ছুটে আম্মাকে কিছু বলবেন না তো হেমলতা সবাইকে সালাম দিয়ে বললেন আমির ধরে আসলো বিনিত হাওলাদার বললেন এই প্রথম আমাদের বাড়ি এসেছেন আজ আসবেন আগে জানলে গুরু জবাই করে রাখতাম হেমলতা হাসলেন বললেন বলেছেন এই অনেক বললেই হবে না করতে হবে কয়দিন কিন্তু থেকে যাবেন এটা বলবেন না আজই ফিরতে হবে আমার কিছুক্ষণ থেকেই চলে যাবো প্রথমবার আসলেন আর কিছুক্ষণ থেকেই চলে যাবেন আবার আসবো অনেক দিন থেকে যাব আজকের রাতটা থেকে যান আম্মা আজ থেকে যাও আমার সাথে পদ্মজা অনুরোধ করে বলল হেমলতা হাসলেন ফরিনা কিছু বলছেন না ঢুকুটি করে দাঁড়িয়ে আছেন তিনি হেমলতাকে ভেতরে ভেতরে ভয় পান কেমন ধারালো চোখের দৃষ্টি যেন একবার তাকিয়েই ভেতরে সব দেখে ফেলতে পারে আর চোখ মুখের ভাব দেখলে মনে হয় কোনো দেশের রাজরানী তার উপর আমির দরদ দেখিয়ে শাশুড়ি নিয়ে এসেছে ফরিনা বিরক্ত হচ্ছেন হেমলতা ফরিনার দিকে তাকাতেই ফরিনা চোখ সরিয়ে নেন হেমলতা ফরিনাকে প্রশ্ন করলেন আপা কথা বলছেন না যে আমার উপস্থিতি বিরক্ত করেছে খুব হেমলতার কথার ফরিনা সহ সবাই অস্বস্তিতে পড়ে যায় ফরিনা হাসার ব্যর্থ চেষ্টা করলেন তারপর বললেন কি বলছেন আপা বিরক্ত হইতাম এই প্রথম আইলেন খুশি হইছি তাই বলুন দরজায় দাঁড়াইয়া গপ আর কতক্ষণ হইব ঘরে আহেন ফরিনা দ্রুত স্টকে পড়েন সটকে পড়েন সদর সদর ঘরে আগে আগে হেঁটে আসেন হাঁপাতে থাকেন বিড়বিড় করেন মহিলা এত চালাক সত্যি সত্যি সব ফেলে হেমলতা সবার আড়ালে শাড়ির আঁচল মুখে চেপে সেকেন্ড দুয়ে হেমলতাকে হাসতে হাসলেন দেখে পদ্মজাও হাসল সবাই সদর ঘরে এসে বসে লাবণ্য ও পদ্মজার ফলাফল দেওয়ার উপলক্ষে শিরিন শাহানাকে দাওয়াত দেওয়া হয়েছিল তারা এখন হাওলাদার বাড়িতেই আছে দুই বোন হেমলতা পূর্ণার জন্য নাস্তা তৈরি করতে রান্নাঘরে এলো লাবণ্য দরজা বন্ধ করে ঘরে বসে আছে আমির এখনো লাবণ্যর ফলাফল কাউকে বলেনি সে সদর ঘরে থেকে লাবণ্যকে ডাকলো লাবণ্য এ লাবণ্য শুনছিস এদিকে আয় আজ তোর খবর আছে আমিরের কথা শুনে বুকের থেমে যায় এখনই নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে অবস্থা নিশ্চিত ফেল করেছে লাবণ্য চিত হয়ে শুয়ে অপেক্ষা করতে থাকে কখন সে মারা যাবে আমির আবার ডাকলো বেরিয়ে আয় বলছি নয়তো দরজা ভেঙে ঘরে ঢুকবো তখন কিন্তু গায়ে মার বেশি পড়বে লাবণ্য তরি ভরি করে বিছানা থেকে নামে গায়ের ওড়না ঠিক করে দরজা খুলে সদর ঘরে ঢুকতে ঢুকতে নামাজের সব সুরা পড়তে থাকে আমি চেয়ার ছেড়ে দাঁড়াতেই লাবণ্য কেঁপে ওঠে কাঁদো কাঁদো হয়ে বলল আগামী বছর ম্যাট্রিকে পাশ করাম কসম এই বছরই তো পাশ করেছিস তাহলে আগামী বছর আবার ম্যাট্রিক দিবি কেন লাবণ্য চকিতে তাকালো তার মুখটা হা হয়ে যায় লাবণ্যর মুখের ভঙ্গি দেখে সবাই হাসলো লাবণ্য খুশিতে কেঁদে দিল আমি লাবণ্যকে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে বলল আরেকটি জন্য ফেল করিসনি লাবণ্য হাসতে হাসতে কাঁদছে লাবণ্যর পাগলামি দেখে আমিরও হাসছে তখন সদর ঘরে প্রবেশ করে রিদোয়ান হাওলাদার হেমলতা দিকে অনুসন্ধানী দৃষ্টিতে তাকান হেমলতার চোখে চোখ পড়তেই রিদোয়ান বিব্রত হয়ে ওঠে চোখ সরিয়ে নেয় একটু পর আর চোখে তাকিয়ে দেখে হেমলতা তখনও তীক্ষ্ণ দৃষ্টি মেলে তাকিয়ে আছেন রিদোয়ান ঘর ছেড়ে বেরিয়ে যায় এ যেন সাপুরে ও সাপের খেলা